বর্তমানে ব্যস্ততার পরিমাণটা এত বেশি দিন দিন বেড়ে যাচ্ছে, আসলে ভিডিও মেক করা কিংবা ভিডিওতে ভয়েস ওভার করা এই সময়টা আমার কাছে খুব বেশি টাফ হয়ে যাচ্ছে। দিনটাও ছোট হয়ে গিয়েছে, তারপরে সামনে যেহেতু বাচ্চাদের পরীক্ষা চলে আসছে, এক্সাম সামনে, সব কিছু মিলায় আমি একটুখানি হিমশিম খাচ্ছি। যাই হোক, কিছু করার নাই, তারপরেও নিজের কাজগুলো তো নিজেকেই সামলাতে হবে, ঘরের কাজটাও সামলাতে হবে, বাইরের কাজটাও সামলাতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from simple lifestyle. কেমন আছেন সবাই? আমি শুক্রবার মর্নিং থেকে ভিডিওটা শুরু করছি। ফার্স্টে এখানে আমি একটুখানি সুজি রান্না করে নেব। সুজি তো আমার খুবই প্রিয় একটা খাবার, বাট অনেক দিন থেকে সুজি রান্না করা হয় না, এই জন্য ভাবলাম যে একটুখানি সুজি রান্না করি শুক্রবার সকালে, ভালোই লাগবে, খারাপ লাগবে না। তাই আমি এখানে সুজি রান্না করে নিব। সুজিটা রান্নার জন্য ফার্স্টে আমি যদিও প্যাকেট সুজি ছিল ভাজা থাকে, তারপরে একটুখানি ভেজে নিলে ফ্লেভারটা ভালো আসে। সুজিটাকে ভেজে নিয়েছিলাম। তারপরে এখানে দুধ, চিনি, হাফ লিটার দুধ দিয়েছিলাম, চিনি দিয়েছিলাম, কিছুটা গুঁড়া দুধও ব্যবহার করেছি, সামান্য পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দেখবেন খাবারের স্বাদটা আপনার কাছে দ্বিগুণ হয়ে যাবে। লবণ দিয়ে আমি এটাকে রান্না করে নিয়েছিলাম। এটা আমি একটু নরম করে রান্না করতে চেয়েছিলাম, বাট অনেক দিন থেকে রান্না করি না, সুজির পরিমাণটা একটুখানি বেশি হয়ে গিয়েছিল। আগে সুজি, সেমাই, লুডুস এগুলো তো আমার রেগুলার খাবার ছিল, আমি অনেক বেশি পছন্দ করতাম। প্লাস এগুলো আমার টিফিনে আমি সব সময় আমার সাথে থাকতো, আমি টিফিনে নিয়ে যেতাম, কারণ স্কুল থেকে বাড়িটা একটুখানি দূরত্ব ছিল, টিফিন করতে আসা আসলে ওইভাবে হতো না। এর জন্য সবসময় এই খাবারগুলো তৈরি করে আমার মা আমাকে দিয়ে দিত, বাট মায়ের হাতের মতো এত সুন্দর করে তো আমি তৈরি করতে পারবো না। তারপর এখানে পরোটা ভাজি করে নিচ্ছি। একটা পরোটা দেখেন একটুখানি আমার ছিঁড়ে গেল আর কি, অনেক বড় রাঁধুনি তো আমি, এর জন্য একটুখানি প্রবলেম। যাই হোক, পরোটা আর মাছের যে চচ্চড়িটা ছিল সুজি দিয়ে আমি আমার বাবাকে সকালে খাবারটা পরিবেশন করে দিলাম। পরোটাটা কিন্তু অনেক সফট প্লাস অনেক সুন্দর হয়েছিল, বাইরের পরোটার থেকেও নাকি অনেক বেশি ভালো লেগেছিল। আমি পরোটা সবসময় সিম্পল করে বানানোর চেষ্টা করি, অত বেশি গর্জিয়াস করি না। অনেকে পরোটার ভিতরে অনেক কিছু দেয়, দিয়ে তারপর এটাকে তৈরি করে, বাট সিম্পল যে কোনো জিনিসই দেখবেন খেতে ভালো লাগে। তারপর আমি এখানে দুই কাপ চা তৈরি করে নিচ্ছি। আমি আজকে ভুলে ভুলে কাঁটা চামচ নিয়ে নিয়েছি, তারপরও কোনো বিষয় না, কাঁটা চামচ দিয়ে নাড়ানির সাহায্যে নাড়ালে তো চিনিগুলো গুলায় গিয়েছে আর কি। তারপর আমি এখানে ডিম আলু সিদ্ধ বসিয়েছিলাম। সিদ্ধ বসানোটা আর দেখায় নাই, সিদ্ধটা হয়ে গিয়েছে। সিদ্ধটা কমপ্লিট হয়ে গেলে আমি এটাকে বেছে নিলাম। বেছে নেওয়ার পরে এখন আমি আলুগুলোকে হাতের সাহায্যে একটুখানি ম্যাশ করে নিব, যেহেতু আজকে আমি একটু আলু ঘাটি ডিম একটা তরকারি আছে সেটা রান্না করব, এর জন্য আলুগুলোকে আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। আর বৃহস্পতিবারে যে ডাল রান্না করেছিলাম ডালটাও রয়ে গিয়েছে, আর এই ডিম আলুর ঘাটিটা তৈরি করব। এটা কিন্তু আলু দিয়ে, মাছ দিয়ে, সিলভার কাপ মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে রাজশাহীতে দেখবেন স্মৃতি আপু তৈরি করে, বছরে একটা বড় একটা অনুষ্ঠান করে আর কি সে, তখন এই আলু ঘাটিটা তৈরি করে। এটা রাজশাহীর মানুষের বিখ্যাত খাবার। তারপর এখানে সব গোটা মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা সব কিছু, জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে তেলে ভেজে আদা রসুন পেস্ট, একটুখানি পেঁয়াজ বাটাও আমি ইউজ করেছিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেন এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা বাটা সব কিছু দিয়ে দিয়েছিলাম। জিরাটা আমার গুঁড়া করতে হবে, গুঁড়া করা নাই, এর জন্য এখন সবসময় আমাকে এটা বাটা ব্যবহার করতে হয়। দেন এখন আমি মশলাটাতে কিন্তু সামান্য একটু পরিমাণ যে পানি দিয়েছিলাম, পানিটা দিয়ে এখন আমি সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিব, যতক্ষণ না মশলা থেকে এর ব্যাড স্মেলটা না যাবে। আদা রসুনের কিন্তু একটা আলাদা একটা স্মেল থাকে, সেটা কারো কাছে ভালো লাগে, কারো কাছে খারাপ লাগে। তবে তরকারি কষানোর সময় যদি এই কষানোটা ভালো না হয় তাহলে কিন্তু এই স্মেলটা থেকে যায়। তারপর এখানে এক কাপ পানি ব্যবহার করেছি। পানিটা ব্যবহার করার পরে ডিম দিয়ে দিলাম। ডিম আর আলু দিয়ে এখন আমি এক কাপ পানির ভিতরে ডিম আলু দিয়ে এটাকে আমি কষিয়ে নিব। এটা কষানো কমপ্লিট হয়ে গেলে তারপর কষানো কমপ্লিট হয়ে গেলে তারপর আমি কিন্তু ঝোলের পানি দেবো। এখনও কিন্তু এখানে আমি ঝোলের পানি দিই নাই। এ তরকারিটা পছন্দ করে না এমন কোনো মানুষ নয়, ছোটো বড় সবারই অনেক বেশি প্রিয়। একদিন ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। এখন আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আর এই যে উপর থেকে যেগুলো ভাসছে এটা কিন্তু জিরা ফোড়ন দিয়েছিলাম, সেই জিরাটা, এটাকে আবার অন্য কিছু আপনারা মনে করবেন না। এখন দেখেন আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে দিয়েছি। এই সেম রেসিপিতে আপনারা কিন্তু মাছের মাথা দিয়ে কিংবা ই দিয়েও করতে পারেন, আপনারা মুগের ডাল দিয়েও এই সেম রেসিপিটা আপনারা ডিম দিয়ে, মাছ দিয়ে, যে কোনো মাংস দিয়েও করতে পারেন। এই আলু ঘাটিটা কিন্তু মাংস দিয়েও তৈরি করা যায়, অনেক বেশি মজা হয়। কালারটাও যেমন সুন্দর এসেছিল, খেতেও তেমন মজা হয়েছিল। তবে আমি তরকারিটা নামানোর সাথে সাথে এটাকে আমি ভিডিওটা নেওয়া হয় তো এর জন্য কালারটা আর কি ভালোভাবে এসে পারে না। পরবর্তীতে কালারটা আরও সুন্দর হয়েছিল, অনেক বেশি মজার ছিল তরকারিটা, যেটা বলে বোঝানোর মতো না। আপনারা যদি চান একদিন ট্রাই করবেন। তবে আমার আলুগুলো আমি কিছুটা ইচ্ছা করে একটুখানি আস্ত রেখেছি, কিছুটা একেবারে ম্যাশ করে দিয়েছি। তবে আপনারা চাইলে একেবারে ডালের মতো করে সবগুলোই ম্যাশ করে দিতে পারেন, যেন কোনো আলু আলুটা দিয়ে যে তরকারিটা রান্না হয়েছে এটা বোঝা না যায়। অনেক বেশি মজার খাবার, আপনারা একদিন ট্রাই করে দেখবেন। তারপর দুপুরের রান্নাটা আমি কমপ্লিট করে ফেললাম। দুপুরের রান্নাটা কমপ্লিট করে ফেলার পর তারপরে অন্যান্য যে কাজকর্মগুলো ছিল সেগুলো শেষ করলাম। আমার বাবাটা নামাজে গিয়েছিল, নামাজ থেকে চলে আসলো আমার বাবা। তারপর এই তরকারিটা পেয়ে তো আমার বাবাটা অনেক বেশি খুশি হয়েছিল, কারণ ওর ডিমের তরকারি পছন্দ, বাট আলু দিয়ে এভাবে তৈরি করেছি সেটা দেখে সে আরও বেশি খুশি হয়েছে। তারপর দেখেছে ডাল প্লাস আলু ভর্তা। আমি ওইখান থেকে কিন্তু একটা আলু আবার একটু তুলে রেখেছিলাম, যেহেতু ডাল ছিল, তাই ভাবলাম যে একটুখানি আলু ভর্তা করে দিলে আমার বাবাটা বেশ খুশি হবে। আর আমার বাবার খুশিটাই আমার কাছে সব কিছু, তাই আমি এখানে আলু ভর্তা করব। ঝাল ঝাল লাল লাল করে আলু ভর্তা করেছিলাম। আপনারা একটা বিষয় খেয়াল করছেন, আমি যখন আলু ভর্তার কোনো রেসিপিতে আমি ভয়েস ওভার করতে যাই তখন আমার অনেক বেশি ইয়ে আর কি কথাগুলো বলতেই পারি না। দেন তারপর আমার বাবা একটু বাইরে গিয়েছিল, বাইরে হাঁটার উদ্দেশ্যে গিয়েছিল, বাট সেখানে যেয়ে ও দেখে যে নতুন একটা জিম ওপেনিং হয়েছে। ও সেখান থেকে ঘোরাফেরা করে আসার সময় সিঙ্গারা আর পুরি এনেছিল ওর জন্য। আমি বলেছিলাম আমি বাইরের কিছু খাবো না এর জন্য। আর সুজি রান্না করেছিলাম, সেটা তো এখন এভাবে কিউব করে কেটে নিয়েছি, একটুখানি কেটে নিয়েছিলাম। আর চা তৈরি করেছিলাম, ড্রাই কেক ছিল, এগুলো দিয়ে নাস্তা শেষ করে আমার বাবাটা পড়তে বসেছিল। এভাবে শুক্রবারে সারাটা দিন শেষ করেছিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে ভয়েসটা খুব বেশি ভালো হলো না, কারণ আমি এরকম ভাবে তাড়াহুড়া করে ওইভাবে আমি ভয়েসটা দিতে পারি না। যাই হোক, কোনো ভুল ত্রুটি থাকলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়।